নাস্তিকেরা মুসলমানদেরকে নামাজ থেকে দূরে সরে রাখার জন্য, দিন থেকে সরে রাখার জন্য মুসলমানদেরকে পাঁচটা প্রশ্ন করল। এক নাম্বার, নাস্তিকেরা বলল, বলো তো দেখি তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন কাজটি করলো? দুই নাম্বার প্রশ্ন করল, তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকায় আছে? তিন নাম্বার প্রশ্ন করল, তোমাদের আল্লাহর আগে কে ছিল, পরে কে থাকবে? চার নাম্বার প্রশ্ন করছে, তোমাদের আল্লাহ আছে এটা তোমরা বোঝো কিভাবে? পাঁচ নাম্বার প্রশ্ন করছে, তোমাদের নবী যে মেরাজে গিয়েছিল, আসমানের কোন দরজা ভেদ করে মেরাজে গিয়েছিল? এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার কোরআনেও নেই, হাদিসেও নেই। ওই জামানার ছোট্ট বালক, আমাদের মাযহাবের ইমাম নোমান বিন সাবেত, ছোট্ট বালক ডাক দেয়া বলছে, নাস্তিকেরা, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, নাস্তিকেরা, তোমরা আবার আমাকে প্রশ্ন করো, তবে তার আগে একটা শর্ত হচ্ছে, এই চেয়ারটা তোমাকে ছেড়ে দিতে হবে, কারণ তোমরা স্টুডেন্ট হয়ে প্রশ্ন করবে, আমি টিচার হয়ে তোমাদের প্রশ্নের অ্যান্সার দিব। এবার এক নম্বর প্রশ্ন করছে নোমান বিন সাবেত, বলো তো দেখি তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন কাজটি করলো? নোমান বিন সাবেত আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা নাস্তিককে ডাক দেয়া বলছে, নাস্তিক, এত কিছু বোঝো, এই ছোট্ট একটা হিসাব বোঝো না। এই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মতো বেকুফকে, নাস্তিককে সম্মানের চেয়ার থেকে নামায়া দিয়া আমার মতো ছোট্ট বালক নোমান বিন সাবেতকে সম্মানের চেয়ারে বসায়া দিয়েছে। দুই নম্বর প্রশ্ন করছে, তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে? আমেরিকার দিকে নাকি ইন্ডিয়ার দিকে নাকি পাকিস্তানের দিকে? এবার নোমান বিন সাবেত বলতেছে, একটা মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালানোর পরে নাস্তিকদেরকে বলছে, বলো তো দেখি মোমবাতির আলোটা কোন দিকে ঘুরছে, কোন দিকে তাকিয়ে আছে? নাস্তিকেরা বলছে, মোমবাতির আলো তো চতুর্দিকে ছড়িয়ে আছে। নোমান বিন সাবেত বলছে, আমাদের আল্লাহ রব্বুল আলামিন 24 ঘন্টা সব দিকে তাকায় আছে এবং তিনি সব কিছু দেখতেছে। তিন নম্বর প্রশ্ন করছে, তোমাদের আল্লাহর আগে কে ছিল, পরে কে থাকবে? নোমান বিন সাবেত বলছে, একজন অঙ্কবিদকে নিয়ে আসো। একজন অঙ্কবিদকে নিয়ে আসার পরে বলছে, তুমি গণনা করো। গণনা করতে করতে এরকম ভাবে 1 থেকে 100 পর্যন্ত গণনা করছে। এককের পরে দশক, দশকের পরে শতক, শতকের পরে হাজার, হাজারের পরে লক্ষ, লক্ষর পরে কোটি, কোটির পরে মিলিয়ন, মিলিয়নের পরে বিলিয়ন, এরকম গণনা করে শেষ করতে পারে না। এবার বলছে, তুমি উল্টো দিকে গণনা করো। উল্টো দিকে গণনা করতে করতে 1 পর্যন্ত আসছে। আসার পরে বলতেছে, একের আগে তো কিছুই নাই। নোমান বিন সাবেত ছোট্ট মানুষ ডাক দেয়া বলছে, নাস্তিক, একের আগে যেরকম কিছুই নাই, আমার আল্লাহর আগেও কেউ ছিল না।
এবং তোমরা গণনা করতে করতে যেরকম কোনো দিন শেষ করতে পারবে না, আমার আল্লাহ এখন আছে, গততেও ছিল, আগামীতেও থাকবে, আমার আল্লাহ কোনোদিন নিঃশেষ হবে না। 4 নাম্বার প্রশ্ন করছে, তোমাদের আল্লাহ আছে এটা তোমরা বোঝো কিভাবে? এবার নোমান বিন সাবেত সঙ্গে সঙ্গে নাস্তিককে একটা থাপ্পড় মারছে। মারার সঙ্গে সঙ্গে নাস্তিক ডাক দেয়া বলছে, নোমান, তুমি আমার গালে থাপ্পড় মারলে কেন? নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, তোমার গালে কি কোনো দাগ উঠেছে? তোমার গাল কি কেটে গিয়েছে অথবা ফেটে গিয়েছে? নাস্তিক বলছে না। তাহলে তুমি বুঝলে কিভাবে? নাস্তিক বলছে, আমি অনুভব করেছি তুমি আমাকে থাপ্পড় দিয়েছ। নোমান বিন সাবেত ছোট্ট মানুষ ডাক দেয়া বলছে, আমরাও অনুভব করে বুঝতে পারি এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মালিক, আমাদের রব আল্লাহ একজন আছে। 5 নম্বর প্রশ্ন করছে, তোমাদের নবী যে মেরাজে গিয়েছিল, আসমানের কোন দরজা ভেদ করে মেরাজে গিয়েছিল? নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, ছোট্ট একটা ডিম নিয়ে এসো। ডিম নিয়ে আসার পরে নাস্তিককে বলছে, আল্লাহ রব্বুল আলামিন এই ডিমের ভিতরে বাচ্চা ঢুকাই, এই ডিমের মধ্যে কি কোনো দরজা আছে? নাস্তিক বলছে না। নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, আমার আল্লাহ রব্বুল আলামিন মেরাজের রাত্রে আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যে 7 আসমান পাড়ি দিয়ে আমাদের নবীকে আল্লাহর বাড়ি আরশে আজিমে নিয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, এই মেরাজ থেকে সবচাইতে বড় শিক্ষা হলো নামাজ। রজব মাস থেকে আমাদেরকে সবচাইতে বড় যেই শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে নামাজ। এবং যুবকদেরকে বলবো, এই যৌবনকাল তোমাদের ইবাদত করার সময়, এই যৌবনকালে টিকটক না করে, লাইকি না করে, মেসেঞ্জারে চ্যাটিং না করে, টিকটক না করে টুকটাক আমল করো, পরকালে কাজে আসবে, ঠিক কিনা? আজকে যুবকেরা টিকটক করে, ছেলে মানুষ হয়ে মহিলা সাজে, হিজড়া সাজে, এরকম যুবক আছে না নাই? মেসেঞ্জারে চ্যাটিং করে, এরপরে ফ্রি ফায়ার খেলে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে। যুবক ভাইদেরকে অনুরোধ করব, আল্লাহর হুকুম মানো, রসুলের তরিকায় চলো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, যৌবনকালের হিসাব যদি সঠিকভাবে দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত দিয়ে ধন্য করবে। বলেন সুবহানাল্লাহ।